চট্টগ্রামে বিএনপির মৌন মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 18 জুলাই শুক্রবার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এবং আহতদের সুস্থতা কামনায় দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামে বিশাল মৌন মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
একটি দল, একটি গোষ্ঠী যারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা আজকেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতা করে একটি দেশকে অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করছে।
আজ শুক্রবার বিকেলে নগরীর কাজীর দেউরি এলাকায় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়। শহীদদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানো এবং জাতির জন্য গুরুত্বপূর্ণ এই আন্দোলনকে স্মরণ করাই ছিল এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য। বিকেল 3টা থেকে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন ওয়ার্ড এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানার পেস্টুন হাতে কাজীর দেউরির দলীয় কার্যালয়ের সামনে সমবেত হতে শুরু করেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহসাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এর নেতৃত্বে মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় বিএনপির শীর্ষ নেতারা বক্তব্য রাখেন।
আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শহীদ ওয়াসিম, আবু সাইদ, মুগ্ধ সহ যারা ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন এবং দীর্ঘ 17 বছর আন্দোলনে প্রতিবাদ হাসিনা সরকার, প্রতিবাদ হাসিনা সরকার পতনের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সারা বাংলাদেশে কোটি কোটি ছাত্র জনতা, যুবক, শ্রমিক এটার প্রতিবাদ জানিয়েছে। এটি হচ্ছে প্রতিবাদের প্রথম ধাপ, গণতান্ত্রিক প্রতিবাদ। তার দ্বিতীয় ধাপে নেওয়া না নেওয়ার জন্য অনুরোধ করছি। এমন কোন নেতা কর্মী নাই যারা কারাগারে যায় নাই, যারা বিএনপি এমন কোন নেতা কর্মী নাই যার বাসায় পুলিশ হানা দেয় নাই, যারা নির্যাতিত হয় নাই। বিপ্লবে যারা শহীদ হয়েছেন তারা আত্মা আত্মা কামনা করে। রাজনীতি করতে মাঠে আছেন, আপনাদের অবস্থা হয়েছে সিটি কর্পোরেশন, আপনাদের অবস্থা হচ্ছে তার পোস্টারকে ছিঁড়ে পায়ে মনে করা হয়েছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই,
সমাবেশে বক্তারা জুলাই আগস্টের গণ আন্দোলনে শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। সমাবেশ শেষে একটি বিশাল ও সুশৃঙ্খল মৌন মিছিল বের করা হয়। মিছিলে অংশগ্রহণকারীরা বুকে কালো ব্যাজ ধারণ করে নীরব প্রতিবাদ জানান। এই কর্মসূচিকে কেন্দ্র করে কাজী দেউরি ও এর আশপাশের এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হলেও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এই মৌন মিছিল ও সমাবেশ শেষ হয়।
সন্ত্রাস এবং আইন শৃঙ্খলার অবনতির এবং আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা দেশব্যাপী মৌন মিছিল।
রাজধানী ঢাকার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং দেশের বিভিন্ন জেলায় বিএনপির উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে মৌন মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শহীদুল আলম, Chatgar Media.